হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমরা একটা খেলার জায়গায় আসছি, এত সুন্দর এখানে। সবাই এখানে খুইদুর চালাচ্ছে, জিনিসটা দেখে এত ভালো লাগছে। খুবই সুন্দর একটা জায়গা। এই ঠান্ডার দেশে এইসব খেলাগুলোই অনেক বেশি ভালো লাগে। ওই যে সবাই উপর থেকে নিচেই নামছে, এক পাশ দিয়ে নিচে নামছে, আবার এক পাশ দিয়ে উপরে উঠে আসছে। এত ঠান্ডা বাতাস। দেখো অনেক সুন্দর লাগছে, দেখো ওই যে দেখো আবার ওপাশ থেকে সবাই উপরে নামছে। তুমি তো নিয়ে আসছো সাউদা, কই তো নিয়ে আসছো? আয়সা বসে আছে যে, আয়সা আসবে না? ঠান্ডা লাগছে? অনেক বাতাস। তুমি আসছো, ওকে মশাটা উঠিয়ে দাও, মশা তুলে দাও।
দেখতে পাচ্ছে না?
বুবু হেল্প করুক তোমাকে। তাজোয়ার, ও তাজোয়ার, যাও তুমি তোমার মাদ্রাস নাও, তাহলে তুমি মাদ্রাস দিয়ে ওকা করতে পারবে। ওই যে ওই পাশ থেকে সবাই যে করছে ওখানে চলে যাই, চলো চলো আমরা এক পাশ দিয়ে যাও, ওখানে গিয়ে উঠবে। ঈশা আমাদের ওইটা নিয়ে আসলেও তো করতে পারত। এদিকে আসো, আসো আসো, এদিকে যাবো না,
এখানে কি লোনা করার জন্য?
আগে এদিকে আসো। সে কোথায়? ওই যে নামছে ওদিক থেকে।
তাই এখানে তাদেরকে উঠাই।
হ্যাঁ, ওগুলো মানুষের ছিল নাকি লোনা করা যাবে?
হ্যাঁ, এগুলো লোনা না, দেখো ওরা রেখে রেখে ওরা ভিতরে ঢুকছে।
আচ্ছা তাহলে আমরা আমাদের মাদ্রাসগুলো ওকা করি, আসো। ওগুলো যাচ্ছে,
তুমি দেখো এই যে ওরা খুলেছে, ওরা খুলে এখন রাখছে।
বুঝতে পেরেছি। দেখো এগুলো পড়ছে কি সুন্দর করে। আসো চলো যাই, আমরা উপরের দিকে উঠে যাই, আসো আমরা উপরের দিকে উঠে যাচ্ছি। আয়সা তুমি ওয়েট করো। ওরে সেই করে নেমে যাচ্ছে।
ও দেখো কত সুন্দর ওখানে, অনেক সুন্দর না? ওরে এখানে তো বেশি সুন্দর। ও দেখো এখান থেকে না বেশি সুন্দর লাগছে। বুবুকে এনে এখানে দেখাও, বলে বুবু দেখো এখানে অনেক সুন্দর। ও আয়শা কোথায় আসছি বলো তো? গো। ইয়েস, অনেক রোলিং আয়শা। ওই যে বুবু আসছে, বুবু আসছে, ওই যে বুবু চলে আসছে। ওই কেকটা যে দেখো কি সুন্দর করে নামছে ও। ওর কত যেন ফির যেতে পারো তুমি, আবার নামতে পারো। সিস্তাগং এবার চলে যাব, ঠিক আছে? এবার সিস্তাগং, এটা সিস্তাগং করে যে বুবু নামছে।